DUET admission নাকি জব প্রিপারেশন? যে আজ থেকে পাঁচ থেকে দশ বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও? একটা সময় গিয়ে তোমার মনে হতে পারে যে আমি হয়তো বা একটু ভালো করতে পারতাম। স্টার্টিং স্যালারি হবে বারো হাজার, কোনো কোনো কোম্পানিতে তো তোমাকে দশ হাজার টাকাও দিতে চাইবে, নয় হাজার টাকাও দিতে চাইবে। এই যে পনেরো থেকে বিশ জন ডুয়েট অ্যাডমিশনে আসলো, এরা কারা জানো? এরা হচ্ছে ওই ডিপার্টমেন্টের টপার, ওই ডিপার্টমেন্টের টপ টোয়েন্টি যারা আছে তারাই কিন্তু অ্যাডমিশনে আসে। আমরা বেশিরভাগই মিডিল ক্লাস ফ্যামিলি থেকে আসি। ডিপ্লোমা শেষ করেই তুমি চাকরি পাচ্ছ, ডুয়েট অ্যাডমিশনের থেকে চাকরি পাওয়া বেশি কঠিন। মানে তোমার হাতে মিনিমাম দশ বছর সময় আছে সরকারি চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য, কিন্তু তুমি ডুয়েট অ্যাডমিশন নিতে পারবে শুধুমাত্র দুই বছর। আরেকটা বিষয়, কখনোই উচ্চশিক্ষা আর চাকরি এই দুইটাকে ভাই এক করে ফেলবা না। ডুয়েট অ্যাডমিশন নাকি জব প্রিপারেশন, আমার আসলে কোনটা করা উচিত? এই প্রশ্ন এমন কোনো শিক্ষার্থী বাংলাদেশে নেই যার মনে জাগে নাই যে কিনা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে বা সপ্তম সেমিস্টারে আছে। প্রত্যেকটা স্টুডেন্টের মাথায় এই প্রশ্নটা একবার হলেও আসে যে আমার এখন কি করা উচিত, আমার কি উপসহকারী প্রকৌশলী পরীক্ষার প্রস্তুতি নেওয়া উচিত নাকি ডুয়েট অ্যাডমিশন নেওয়া উচিত? আসলে কি করব আমি, কি করলে আমার জন্য ভালো হবে? সবার জন্য যে একই জিনিস ভালো হবে বিষয়টা মোটেও সেরকম নয়। কার জন্য কি ভালো হবে এইটা নিয়ে সবাই খুব বেশি কনফিউশনে থাকে। তো এই বিষয়টা ক্লিয়ার করার জন্যই আজকের ভিডিওটা আমার বানানো। এবং একজন ডিপ্লোমা প্রকৌশলীর হাতে মোট চারটা অপশন খোলা থাকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পরে। একটা হচ্ছে এসএই জব প্রিপারেশন নেওয়া সরকারি চাকরির জন্যে, অথবা ডুয়েট অ্যাডমিশন নেওয়া, অথবা কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে বিএসসি কমপ্লিট করা, অথবা প্রাইভেট সেক্টরে চাকরি শুরু করে দেওয়া। এই চারটা অপশনের মধ্যে এই দুইটা খুবই কনফ্লিক্টেড, মানে এই দুইটার মধ্যে খুবই সংঘর্ষ চলে। এই দুইটা নিয়ে সবাই খুবই কনফিউশনে থাকে যে আমার কোন সিদ্ধান্তটা নেওয়া উচিত। এবং বিশ্বাস করো, তুমি আজকে যে সিদ্ধান্তটা নিবে এটার উপর ডিপেন্ড করবে যে তুমি আজ থেকে পাঁচ বছর বা ছয় বছর পরে নিজেকে কোথায় রাখবে, তুমি কোথায় যাবে, এটা ডিপেন্ড করবে তোমার আজকের একটি সিদ্ধান্তের উপরে। সো খুবই ভেবেচিন্তে এই সিদ্ধান্তটা নিতে হবে। আমি আজকে কোনো রকম পক্ষপাতিত্ব ছাড়াই ডুয়েট অ্যাডমিশন এবং জব প্রিপারেশনের সুবিধা এবং অসুবিধা, কোনটাতে কি সুবিধা রয়েছে, কোনটাতে কি অসুবিধা রয়েছে এবং কোন ছাত্রের জন্য কোন সিদ্ধান্তটা নেওয়া উপযুক্ত সেটা তুলে ধরার চেষ্টা করব। সিদ্ধান্ত তুমি নিতে পারবে যদি তুমি শান্তভাবে পুরো ভিডিওটা না টেনে দেখো। তাহলে চলো শুরু করা যাক। আমরা প্রথমে যে জিনিসটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ডুয়েট অ্যাডমিশনের সুবিধাসমূহ আসলে কি কি। সুবিধার শেষ নেই, অনেকগুলো সুবিধা আছে, তবে কিছু অসুবিধাও রয়েছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো। তো সুবিধা কি? প্রথম সুবিধাটা হচ্ছে ডুয়েট যেহেতু একটা সরকারি বিশ্ববিদ্যালয় বা পাবলিক ইউনিভার্সিটি, এখানে খুবই অল্প খরচে তুমি তোমার বিএসসি ডিগ্রি কমপ্লিট করে ফেলতে পারবে। মানে এইখানে তোমার প্রতিষ্ঠানে কোনো খরচ দিতে হবে না, এককালীন শুধু ভর্তি খরচ এবং প্রত্যেক সেমিস্টারে সামান্য কিছু তোমাকে হচ্ছে রেজিস্ট্রেশন ফি ছাড়া আর কিছুই এখানে খরচ করতে হবে না। আর তোমার থাকা খাওয়ার যে খরচ, থাকাটা তো হল তুমি পেয়েই যাবা, আর খাওয়ার খরচ সামান্য কিছু লাগবে। অর্থাৎ তোমাকে উইদাউট এনি সেমিস্টার ফি তুমি এখানে বিএসসি কমপ্লিট করতে পারছো। এবং দ্বিতীয় যে সুবিধা সেটা হচ্ছে ভবিষ্যতে তুমি চাইলেই পিজিসিবি, পিডিবি, ডেসকো, ডিপিডিসি, ওয়াসা, ইজিসিবি এরকম অসংখ্য প্রতিষ্ঠান আছে সরকারি এবং স্বায়ত্তশাসিত, যেগুলোতে খুবই লোভনীয় বেতনে তুমি সহকারী প্রকৌশলী হিসেবে অথবা তুমি বিসিএস ক্যাডার হয়েও যেতে পারবে, অথবা তুমি বিসিএস ক্যাডার যে ইঞ্জিনিয়ারিং ক্যাডার রয়েছে সেইটাতে পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুমি একজন বিসিএস ক্যাডার ইঞ্জিনিয়ার অথবা এই প্রতিষ্ঠানগুলোতে সরাসরি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে নিয়োগ পাবে। হ্যাঁ, তুমি বলতে পারো যে আমি তো যদি সরকারি চাকরির প্রস্তুতি নিয়ে এসে জব প্রিপারেশন নিই তাহলে তো এই প্রতিষ্ঠানগুলোতে যেতে পারবো। হ্যাঁ, তুমি অবশ্যই এই প্রতিষ্ঠানগুলোতে যেতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু তোমাকে উপসহকারী প্রকৌশলী হিসেবে জয়েন করতে হবে। এবং তুমি জানো উপসহকারী প্রকৌশলী হিসেবে তুমি যদি জয়েন করো তোমার প্রমোশন হবে না বললেই চলে। কিছু কিছু প্রতিষ্ঠানে তোমাকে ওই উপসহকারী প্রকৌশলী পদে থেকেই তোমার চাকরি থেকে রিটায়ারমেন্ট যেতে হবে। সো একটা সময় গিয়ে তোমার মনে হতে পারে যে আমি হয়তো বা একটু ভালো করতে পারতাম। আমি বলছি না যে তুমি সেটা করিও না, কিন্তু সেটা করার কী কী সুবিধা আছে সেটা আমরা ধীরে ধীরে বর্ণনা করবো। চলো, দ্বিতীয় সুবিধাটা হচ্ছে উচ্চশিক্ষার জন্য বাংলাদেশ বা বিদেশে তুমি ভালো সুযোগ করে তুলতে পারবে। এরপরে বেসরকারি খাতে সুযোগ। তুমি যদি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে তুমি আর কিচ্ছু করলে না, সরাসরি যদি প্রাইভেট সেক্টরে চলে যাও তাহলে তোমার মূল্য নেই বললেই চলে। বাস্তবতা ভাই খুবই কঠিন। তুমি যদি বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনা করো তাহলে তুমি প্রাইভেট সেক্টরে যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে একটা চাকরিতে যেতে চাও তোমার স্টার্টিং স্যালারি হবে বারো হাজার। কোনো কোনো কোম্পানিতে তো তোমাকে দশ হাজার টাকাও দিতে চাইবে, নয় হাজার টাকাও দিতে চাইবে। ম্যাক্সিমাম কোম্পানিতে তোমাকে বারো হাজার টাকা স্যালারি দেওয়া হবে, যেটা তোমার নিজের খরচই চলবে না, তুমি তোমার ফ্যামিলিকে চালাবে। সো এবং তোমাকে অসম্ভব পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রম করে নেবে, ছুটি দিবে না, ওভার ডিউটি করতে হবে, অনেক ঝামেলার মধ্যে পড়বে। কিন্তু সেই জায়গাতে তুমি যদি ডুয়েট থেকে বিএসসি কমপ্লিট করে নাও, তুমি যদি সরকারি চাকরি নাও করো তারপরে তুমি অনেক বেশি সুযোগ পাবে প্রাইভেট সেক্টরে জব করার এবং তো সেখানে তোমার ক্যারিয়ার গড়ে তোলার। এবার আসি, দেখো তোমার সামনে তুমি যদি ডুয়েট অ্যাডমিশন দিয়ে ডুয়েটে চান্স পাও, আমি ধরে নিচ্ছি, আমি সবসময় পজিটিভ থিঙ্কিং করি, তুমি ডুয়েটে চান্স পাবে। সো পেলে তোমার সামনে এমন কোনো পথ নেই যেটা খোলা থাকবে না। তুমি উচ্চশিক্ষায় যেতে চাও বাইরের দেশে যাও, কোনো সমস্যা নেই, স্কলারশিপ নিয়ে চলে যেতে পারবা। তুমি সরকারি চাকরি করতে চাও, আরও ভালো চাকরি করতে পারবা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারে। আবার তুমি যদি চাও যে না আমি এসএইতে, তুমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পারলে না বাই এনি চান্স, তুমি এসএই তো তোমার হাতে অপশন থাকছেই। এরপরে তোমার কাছে যেটা অপশন থাকবে যে তুমি বেসরকারি খাতেও ভালোভাবে ক্যারিয়ার গড়ে তুলতে পারবে, যেটা শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে করাটা খুবই কষ্টকর। এবার আসি, এগুলো তো গেলো সুবিধা ভাই, শুধু কি ভালো কথাই বলবো তোমাদেরকে, এর খারাপ দিকগুলো আছে সেগুলো একটু তুলে ধরার চেষ্টা করি আমি। আর আরেকটা হচ্ছে নিজের সাবজেক্ট নিয়ে গভীর জ্ঞান অর্জনের সুযোগ তো তোমার থাকছেই, তুমি যদি বিএসসি কমপ্লিট করতে পারো। এবার আসো অসুবিধা, সবাই তো শুধু সুবিধাগুলোই তুলে ধরে। ধরো আমি অ্যাডমিশন কোচিং চালাচ্ছি, তো আমি শুধু ডুয়েট অ্যাডমিশনের সুবিধা তুলে ধরবো, আমি জব কোচিং চালাচ্ছি, আমি শুধু জব কোচিংয়ের সুবিধাগুলো তুলে ধরবো। কেউ ভাই দুইটা নিয়ে কথা বলে না, তো আমি এই জন্যে আসলাম নিরপেক্ষভাবে কিছু কথা বলার জন্যে। তাহলে আসো অসুবিধা কি? অসুবিধাটা হচ্ছে ভর্তি প্রতিযোগিতাটা খুব বেশি, প্রতি বছর হাজার হাজার ডিপ্লোমা পাস ছাত্র এখানে অংশ নেয়। তোমার কাছে সংখ্যা দেখে মনে হতে পারে প্রতিযোগিতাটা কম, কিন্তু বাস্তবতা হচ্ছে তোমার পলিটেকনিকে যদি দুইশো চল্লিশ জন শিক্ষার্থী থাকে একটা ডিপার্টমেন্টে, সাপোজ আমি ট্রিপল ইতে পড়াশোনা করছি, সো মনে করো তোমার ট্রিপল ই ডিপার্টমেন্টে তোমার স্টুডেন্ট আছে দুইশো চল্লিশ জন, ঠিক আছে, দুইটা শিফট মিলে। এর মধ্যে ডুয়েট অ্যাডমিশনে আসবে কতজন জানো? ম্যাক্সিমাম যদি বলি চারটা শিফট মিলে পনেরো থেকে বিশ জন।
বেশিরভাগ পলিটেকনিকের চিত্রই এইটা, এর বেশি স্টুডেন্ট আসবে না, বাকিরা আসে না। এই যে পনেরো থেকে বিশ জন ডুয়েট অ্যাডমিশনে আসলো, এরা কারা জানো? এরা হচ্ছে ওই ডিপার্টমেন্টের টপার, ওই ডিপার্টমেন্টের টপ টোয়েন্টি যারা আছে তারাই কিন্তু অ্যাডমিশনে আসে। তার মানে প্রতিযোগিতাটা কিন্তু ভাই মোটামুটি লেভেলের একটা হাড্ডাহাড্ডি লড়া হয়, কারণ এইখানে তুমি যে দেখতে পাচ্ছ একটা সিটের প্রতি পনেরো জন সতেরো জন লড়াই করছে, এরা আসলে সবাই ভালো ছাত্র এবং এরা পরিশ্রমী বলেই কিন্তু এখানে এসেছে। এরপরে আসে এটা একটা অসুবিধা তো গেল। আর দুই নম্বর অসুবিধাটা হচ্ছে বিএসসি শেষ হতে চার বছর সময় লাগে, তারপরে চাকরির জন্য আবার প্রস্তুতি দরকার হয়। সো এইটা কিন্তু একটা বড় ধরনের বাধা আমাদের জন্য, যে আমাদের অলরেডি আমরা দুই বছর পড়াশোনা সেখানে বেশি করে ফেলেছি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার জন্য, এখানে এসে আবার চার বছর, অ্যাডমিশনে আবার এক বছর সময় লাগে। সো আমাদের বয়সটা অনেক বেশি হয়ে যায় এবং আমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে আসি এটা অকপটে স্বীকার করে নিতে হবে যে আমাদের family background high class family থেকে খুবই কম শিক্ষার্থী এখানে আসে, আমরা বেশিরভাগই মিডিল ক্লাস ফ্যামিলি থেকে আসি। এবং ওই বয়স পর্যন্ত সাতাশ বছর আঠাশ বছর বয়স পর্যন্ত আমাদের ফ্যামিলির কাছ থেকে টাকা নেওয়াটা একটু কঠিন। এটার বিকল্পও আছে, যদি তুমি ডুয়েটে চান্স পাও, তোমাকে যে এই যে চার বছরের কথা বলতেছি, এই চার বছর যে তোমার ফ্যামিলির কাছ থেকে টাকা নিতে হবে বিষয়টা মোটেও এরকম না। আমি যদি আমার নিজের কথা বলি তাহলে আমি আমার ফ্যামিলির কাছ থেকে টাকা নিচ্ছি না, সো চলতে পারছি। সো সেটার বিকল্প চাইলেই তৈরি করানো সম্ভব, তবে এটাও একটা কনসার্নের বিষয়, তাই আমি এখানে উল্লেখ করেছি। এরপরে আসো, আমি যদি বলি সেটা হচ্ছে অর্থনৈতিক চাপ। ওই যে চার বছর বেশি সময় লাগতেছে, তোমার অর্থনৈতিক চাপ তো এখানে থাকবেই, তাই না? সো অর্থনৈতিক চাপটা আছে। এগুলো গেল হচ্ছে ডুয়েট অ্যাডমিশনের অসুবিধা। সুবিধা দেখলাম, অসুবিধা দেখলাম। এইবার আসো আমরা যে চাকরির প্রিপারেশন নিব, সেই চাকরির প্রিপারেশনের সুবিধাগুলো আসলে কি? চাকরির প্রিপারেশনের সুবিধা হচ্ছে ডিপ্লোমা শেষ করেই তুমি চাকরি পাচ্ছ। ওই যেগুলো প্রতিষ্ঠানের নাম আমি একটু আগে বলেছিলাম ডুয়েট শেষ করার পরে সেম প্রত্যেকটা প্রতিষ্ঠানেই তুমি এসএই হিসেবে অর্থাৎ উপসহকারী প্রকৌশলী হিসেবে জয়েন করতে পারবা। দ্রুত আয় শুরুর সম্ভাবনা থাকছে। তুমি যদি ডিপ্লোমা শেষ করেই চাকরিতে ঢুকে যাও তাহলে খুবই অল্প বয়সে তুমি দ্রুত সময়ের মধ্যে আয় শুরু করে দিতে পারো। তবে এখানেও একটা শুভঙ্করের ফাঁকি রয়েছে, দ্রুত মানে দ্রুত নয়, তোমাকে তো চাকরি প্রিপারেশন নিয়ে সেখানে চান্স পেতে হবে, সেই চাকরিটা তো তোমাকে পেতে হবে। আর সেটা কারো এক বছরে হচ্ছে, কারো দুই বছরে, কারো আবার চার পাঁচ বছরে হচ্ছে না। সুতরাং এইখানেও ঢালাওভাবে বলার কোনো সুযোগ নাই যে তুমি দ্রুত আয় শুরু করতে পারবে, এটাও কিন্তু একটা মোটামুটি পার্শিয়ালি একটা মিথ্যা কথা। এরপরে যারা পরিবারের আর্থিক চাপে আছে তাদের জন্য ভালো অপশান, এটা কিন্তু ভাই সত্যি কথা। তোমার পরিবারের অবস্থা যদি খুব বেশি ভালো না হয়, তোমার হাতে যদি আরও চার থেকে পাঁচ বছর সময় না থাকে পড়াশোনা করার মতো, শুধু যে তোমাকে টাকা না দেওয়ার অপশান এইটাই না যে তোমাকে টাকা দিতে পারবে না, শুধু এখানেই শেষ না, তোমার আবার তোমার ফ্যামিলিকে সাপোর্ট দিতে হবে কিনা। তোমার যদি তোমার ফ্যামিলিকে সাপোর্ট দিতে হয় সেক্ষেত্রে অবশ্যই তার জন্য উচ্চশিক্ষা গ্রহণ করাটা একটু ডিফিকাল্ট, ডুয়েট অ্যাডমিশনে থাকাটা একটু ডিফিকাল্ট, কেননা তার পরিবার তার দিকে তাকিয়ে থাকে যে আমাকে সাপোর্ট দিতে হবে। তো সেক্ষেত্রে তুমি যদি তোমার প্রতি ভরসা থাকে যে না আমি চাকরি প্রিপারেশনে গেলে এক বছরের মধ্যে বা দেড় বছরের মধ্যে চাকরি পাবো, যদিও বা এটা কঠিন, বাট কনফিডেন্স যদি তোমার থাকে তুমি চাইলে সরাসরি চাকরির প্রস্তুতি নিতে পারো তোমার ফ্যামিলির দিকে তাকিয়ে। এবং তুমি যখন চাকরি করবে তার পাশাপাশি কোনো উচ্চশিক্ষার স্বপ্ন যদি থেকেই থাকে কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে তুমি সেক্ষেত্রে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারো। এবার আসি, এটার কি শুধু সুবিধাই আছে সরকারি চাকরির প্রস্তুতির? এখন তো সব সুবিধা বললাম, এটির কি অসুবিধা নেই? বা এটারও অসুবিধা আছে। হ্যাঁ, সো অসুবিধাগুলো দেখো, অসুবিধাগুলো হচ্ছে প্রতিযোগিতা এখানেও খুব বেশি, সত্যি কথা বলতে গেলে কি ডুয়েট অ্যাডমিশনের থেকে আরও বেশি।
ডুয়েট অ্যাডমিশনের থেকে আরও বেশি, আমি সত্য কথা বলতেছি, আরও বেশি ডুয়েট অ্যাডমিশনের থেকে চাকরি পাওয়া বেশি কঠিন। অনেকেই তোমরা অনেকেই এই ভুল সিদ্ধান্তটা এই কারণে নাও যে এইটা ভেবে ডুয়েট অ্যাডমিশনে আসো না যে এখানে প্রতিযোগিতা অনেক বেশি, আমি এখানে চান্স পাবো না, তাহলে আমি চাকরির প্রস্তুতি নিতে যাই। ভাই তুমি এখনও বোকার স্বর্গে বাস করছো। তুমি যদি ডুয়েট অ্যাডমিশন দিতে না পারো, তোমার যদি ডুয়েট অ্যাডমিশনের প্রতিযোগিতা বেশি মনে হয় যে এখানে আমি পারবো না, তাহলে তুমি চাকরিও পাবা না। এইটাই বাস্তবতা। চাকরির প্রস্তুতিতে আরও বেশি প্রতিযোগিতা এখানে, এইখানে কোনো লিমিটেশন নাই। ডুয়েট অ্যাডমিশন একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রী বের হওয়ার পরের দুই বছর দিতে পারে। আর চাকরির প্রস্তুতি তুমি যখন একটা পোস্টে অ্যাপ্লাই করবা, দেখবা সার্কুলার দিয়েছে বিশ জনের, সেখানে অ্যাপ্লাই করেছে দশ হাজার জন। অর্থাৎ একটা করে পদের বিপরীতে কতজন পরীক্ষা দিচ্ছে চিন্তা করো। এবং এখানে যারা পরীক্ষার্থী আছে তারাই তোমার বয়সী না, তোমার থেকে আট বছরের বড় বড় ভাই বড় বোনও কিন্তু সেখানে পরীক্ষা দিবে। অর্থাৎ তুমি কেবল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে বের হয়েছ, প্রিপারেশনটা নেওয়া শুরু করেছ, আর আরেকজন এখন থেকে পাঁচ বছর আগে বের হয়েছে, এই পুরো পাঁচ বছর সে চাকরির প্রস্তুতি নিয়েছে, তার মোটামুটি সব কিছু আয়ত্তে চলে আসে, সে সব কিছু পারে, সেও তোমার সাথে পরীক্ষা দিবে। এইটা হচ্ছে সবচাইতে ভয়ঙ্কর একটা তথ্য যে তুমি যেটা মনে করছো যে চাকরির প্রস্তুতি সহজ, আমি এখানে চলে যাব, এখানে চাকরি হয়ে যাবে, এটা কিন্তু পুরোপুরি ভুল ধারণা। তোমাকে প্রতিযোগিতা করতে হবে ওই বড় ভাইয়ের সাথে যে এখন থেকে পাঁচ বছর আগে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে এবং সেই পাঁচ বছর ধরে চাকরির প্রস্তুতি নিচ্ছে, যদি রেয়ার কেস হয়। আবার অনেকে আট বছর পরেও দিচ্ছে, তবে সেক্ষেত্রে হয় কি যে সে আসলে মাঝখানে পাঁচ ছয় বছর চাকরি করেছে প্রাইভেটে, এরপরে আবার এসেছে সরকারি চাকরির জন্য চেষ্টা করার জন্য। তো সব কিছু মিলে এইটাও খুবই প্রতিযোগিতাপূর্ণ একটা পরিবেশ তৈরি করে। এরপর একবার চাকরি যদি তুমি পেয়ে যাও তাহলে উচ্চশিক্ষার সুযোগটা কিছুটা সীমিত হয়ে যায়। হ্যাঁ, তুমি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে নামে মাত্র বিএসসি ডিগ্রি কমপ্লিট করতে পারবা, অ্যাকচুয়ালি যে উচ্চশিক্ষা অর্জন সেটা তোমার আসলে হবে না, কেননা চাকরির পাশাপাশি সেইটা আসলে করাটা কঠিন। প্রত্যেকটা প্রতিষ্ঠান, প্রত্যেকটি মন্ত্রণালয় বা প্রত্যেকটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কিন্তু তোমাকে সেই উচ্চশিক্ষার সুযোগটা দিবে না। কিছু কিছু জায়গায় উচ্চশিক্ষার সুযোগ দেয়, তবে প্রত্যেকটা জায়গায় কিন্তু দেওয়া হয় না। এরপরে আসো, অনেক পোস্টে প্রমোশন ধীরে হয় বা হয় না বললেই চলে, এটা একদম সত্য কথা যে কিছু ক্ষেত্রে আছে যেগুলো সরকারি চাকরি, একদম সম্পূর্ণ সরকারি, সেগুলোতে প্রমোশন হয় মোটামুটি দশ বছর বা কিছু কিছু ক্ষেত্রে পাঁচ বছর হয়, এটা খুবই রেয়ার। দশ বছর পরে প্রমোশন মোটামুটি হয়, সাত থেকে দশ বছর পরে। তবে ভাই কিছু কিছু প্রতিষ্ঠান আছে, যেমন ধরো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর কথা যদি বলি আমি, যেমন ধরো ডিপিডিসি, ডেসকো বা তোমার পিজিসিবি, এইগুলাতে তোমার প্রমোশনের আশা ছেড়ে দিয়ে তোমার চাকরিতে ঢুকতে হবে। আসলে তুমি চাকরিতে শুরু করবা দুই হাজার সালে, দুই হাজার বিশ সালে এসে দেখবা তোমার এখনও একটা প্রমোশনও তুমি পাওনি। দুই তিনটা তো ভাই ওগুলা স্বপ্ন ছাড়া কিছুই না, তুমি একটা প্রমোশনও পাবে না। সো একটা সময় গিয়ে আসলে তোমার মনে হবে, এখন হয়তো বা তোমার কাছে মনে হচ্ছে যে আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে আমার একটা চাকরি দরকার, কিন্তু একটা সময় গিয়ে আসলে তোমার মনে হবে যে টাকার থেকেও বড় আসলে সম্মান, আমার আসলে আরেকটু সম্মান দরকার ছিল, আমি হয়তোবা আরেকটু ভালো কিছু করতে পারতাম। সো ভেবে চিনতেই কিন্তু তারপরে তোমাকে ডিসিশনটা নিতে হবে। এখন আসো, কোন ধরনের শিক্ষার্থীর জন্য কোনটি উপযুক্ত।
সো এখন আসো, যারা উচ্চশিক্ষা বা গবেষণায় আসলেই আগ্রহী তাদের জন্য ভাই ডুয়েট বেশি উপযোগী, এটা জানা কথা। এবং যারা দ্রুত কর্মজীবনে প্রবেশ করতে চায় তাদের প্রেক্ষাপট, তাদের অর্থনৈতিক ব্যাকগ্রাউন্ডের কারণে তাদের জন্য অবশ্যই সরকারি চাকরির প্রস্তুতি নেওয়া যেতে পারে, তবে আগে অবশ্যই সেই ফ্যাক্টরগুলো বিবেচনায় নেবে। এরপরে যারা বিএসসি ইঞ্জিনিয়ার হিসেবে বেসরকারি খাতে ভালো অবস্থানে যেতে চান তাদের জন্য ডুয়েট একটি ভালো অপশান ভাই। যারা প্রাইভেটে ক্যারিয়ার করতে চান প্রাইভেট সেক্টরে তাদের জন্য বেস্ট অপশান হচ্ছে DUET অ্যাডমিশন, অর্থাৎ ডুয়েটে তোমাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। এরপরে আসো যে সিদ্ধান্ত নেওয়ার আগে যে বিষয়গুলো তোমাকে বিবেচনা করতে হবে। তুমি আগে নিজেকে প্রশ্ন করো যে আজ থেকে পাঁচ থেকে দশ বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও। তুমি কি একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে নিজেকে কল্পনা করতে চাও? তুমি কি একজন বিসিএস ক্যাডার হিসেবে নিজেকে কল্পনা করতে চাও? নাকি তুমি একজন উপসহকারী প্রকৌশলী হিসেবে নিজেকে কল্পনা করতে চাও? তুমি আজ থেকে পাঁচ থেকে দশ বছর পরের চিন্তা করো, আজকের না, যে আমি ওই শেষ বয়সটাতে গিয়ে আজ থেকে পনেরো বছর পরে গিয়ে কি করতে চাচ্ছি তার উপরে সিদ্ধান্ত নাও। এরপরে তোমাকে বিবেচনায় আনতে হবে যে নিজের আগ্রহটা কি, তুমি আসলে কি করতে চাও, তুমি কি পড়াশোনা আরও চালিয়ে যেতে চাও, তোমার কি পড়াশোনা করার ধৈর্য আছে, নাকি দ্রুত তুমি চাকরি পেতে চাচ্ছ, তোমার ইচ্ছাটা কি, তোমার ইচ্ছাটাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করো। এরপরে আর্থিক অবস্থা তো মেইন একটা ফ্যাক্টর, যে তোমার ডুয়েটে পড়ার সময়ের যে খরচ ওইটা তুমি চালাতে পারবে কিনা, ডুয়েট অ্যাডমিশনের যে খরচ সেটা তুমি চালাতে পারবে কিনা, অথবা সরকারি চাকরির ক্ষেত্রেও এটা কিন্তু প্রযোজ্য, তুমি যদি জব প্রিপারেশন নিতে চাও সেই খরচটা তোমার চালানোর সামর্থ্য আছে কিনা, তুমি মিনিমাম এক বছর সময় চালাতে পারবে কিনা। তুমি অ্যাডমিশনে আসলেও ভাই তোমার মিনিমাম এক বছর লাগবে, তুমি জব প্রিপারেশন নিতে আসলেও এক বছর লাগবে, তিন মাস ছয় মাস ওগুলো ভুংভাং কথা, ওইগুলো ভাই সত্য কথা না, ওগুলো প্রচারণার কথা। তুমি তিন মাস ছয় মাসে কিচ্ছু করতে পারবে না তোমার জব জব প্রিপারেশনের অথবা ডুয়েট অ্যাডমিশনের, যেটাই করো তোমাকে এক বছর মিনিমাম সময় দিতে হবে। সো এই ফ্যাক্টরগুলো তো আছেই। আরেকটা অ্যাডিশনাল কথা আমি এখানে বলে দিই, সেটা কি অ্যাডিশনাল কথাটা হচ্ছে এইটা যে ভাই দেখো, তুমি যখন তোমার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করবা এই সময়ে তোমার বয়স হবে সর্বোচ্চ একুশ বছর, যদি তুমি এসএসসি পাস করেই ভর্তি হও, মাঝখানে কোনো গ্যাপ যদি না থাকে, অর্থাৎ একুশ বছর বা বাইশ বছর, আমি ধরে নিলাম তোমার বয়স এখন বাইশ বছর। তোমার সরকারি চাকরির বয়স হচ্ছে বর্তমানে বত্রিশ বছর পর্যন্ত, তার মানে তোমার হাতে মিনিমাম দশ বছর সময় আছে সরকারি চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য। কিন্তু তুমি ডুয়েট অ্যাডমিশন নিতে পারবে শুধুমাত্র দুই বছর, অর্থাৎ তুমি যেবার বের হবে সেই বছর এবং বের হওয়ার পরের বছর, ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম, এই দুইবারই তুমি ডুয়েট অ্যাডমিশন দেওয়ার সুযোগ পাবে। কিন্তু তুমি সরকারি চাকরির প্রস্তুতি বা সরকারি চাকরির প্রিপারেশন বা পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে মোট দশ বছর। অর্থাৎ তুমি ডুয়েট অ্যাডমিশন দেওয়ার পরেও কিন্তু সুযোগ পাচ্ছ সরকারি চাকরির প্রস্তুতি নেওয়ার। কিন্তু তুমি যদি একবার ডুয়েট অ্যাডমিশন না দাও, অর্থাৎ বিশেষ করে প্রথমবারেই তুমি যদি ডুয়েট অ্যাডমিশন না দাও, সেক্ষেত্রে তুমি জব প্রিপারেশন চলে আসলে তোমার প্রেক্ষাপটে তুমি নিলে, বাট তোমার পক্ষে যদি সম্ভব হয় তুমি একবার হলেও ডুয়েট অ্যাডমিশনে আসো। কেন বললাম যে ওই যে তুমি সরকারি চাকরির প্রস্তুতিতে আসলে আজ থেকে দুই বছর পরে বা আজ থেকে পনেরো বা বিশ বছর পরেও তোমার কখনো না কখনো একবার হলেও তোমার মনে হবে যে হয়তো বা আমি চাইলে এর থেকে ভালো কিছু করতে পারতাম, কিন্তু তোমার হাতে সুযোগ নেই। দুই বছর চলে গেলেই তোমার হাতে আর সুযোগ নেই। এখন দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার সাতাশ সালে গিয়ে যদি তুমি চিন্তা করো যাই একবার ডুয়েট অ্যাডমিশনের জন্য চেষ্টা করে আসি, তোমার হাতে সুযোগ নেই, তুমি দুইবারই শুধু দিতে পারবে। কিন্তু ডুয়েট অ্যাডমিশন দিয়ে তুমি যদি ফেইলারও হও, আমি একদম ধরেই নিলাম তুমি ফেইলার, তুমি ডুয়েট অ্যাডমিশনের চান্স পাও নাই, তুমি কিন্তু চাকরির প্রিপারেশন নিতে পারবে। তাই আমার সাজেশন হচ্ছে অন্তত পক্ষে একবার, আমি বলছি না তোমাকে দুইবার থাকতে হবে, অন্তত পক্ষে একবার যদি তোমার সামর্থ্য থাকে, যদি তোমার ইচ্ছা থাকে, যদি তোমার স্বপ্ন থাকে, যদি তুমি ওই দশ বছর পরে নিজেকে একটা ভালো জায়গায় দেখতে চাও, তাহলে অন্তত পক্ষে একবার তোমার DUET অ্যাডমিশন দেওয়া উচিত। আর সাথে তো ওইটা ভাইয়া আছেই যে আমার তোমাদের বড় ভাইয়ারা দেখছো যে তোমাদের দশম গ্রেড নিয়ে কীভাবে আসলে আন্দোলন করে যাচ্ছে, তো সেক্ষেত্রে সামনে ভবিষ্যতে কী হবে তুমি তো জানো না। তো সেক্ষেত্রে তুমি যদি তোমাকে সিকিউর রাখতে চাও, আমি বলবো উচ্চশিক্ষার দিকে আগ্রহী হও। আরেকটা বিষয়, কখনোই উচ্চশিক্ষা আর চাকরি এই দুইটাকে ভাই এক করে ফেলবা না। তুমি যখন হায়ার এডুকেশন নিবা সেটা তোমাকে অনেক কিছু দেবে, তোমাকে অনেক কিছু শেখাবে। আমি যদি পার্সোনালি বলি, DUET আমাকে অনেক কিছু শিখিয়েছে। শুধুমাত্র যে আমাকে একটা চাকরি এনে দিবে, এখনও তো আমি চাকরি করি না বা চাকরি পাই নাই, এখন আমি বের হই নাই DUET থেকে, এবার বের হব। সো বের হওয়ার পরে আমি জানি না আমি কি করবো। এরকম হতে পারে আমি কোনো চাকরি করছি না, অথবা আমি প্রাইভেট সেক্টরে চাকরি করছি, অথবা আমি কোনো উদ্যোক্তা হলাম। এইটার সাথে তুমি উচ্চশিক্ষাকে রিলেট করতে পারো না। এই ভার্সিটি DUET আমাকে যত কিছু শিখিয়েছে, যা কিছু দিয়েছে, নিজেকে চেনার যতটুকু সুযোগ দিয়েছে, এইটা এর আগে আমি কখনোই পাইনি বা কখনোই পেতাম না। সো ভেব ভাবনা চিন্তা করেই কিন্তু তোমাকে সিদ্ধান্তটা নিতে হবে। এবার আসি যে তাহলে তুমি আসলে কি সিদ্ধান্ত নিলে। আমার পুরো ভিডিওটা সামারি করো, করে এখন তুমি কি সিদ্ধান্ত নিলে সেটা একটু কমেন্ট বক্সে জানাবা যে তোমার সিদ্ধান্তটা কি। যদি কোনো অ্যাডিশনাল কোশ্চিন থাকে সেটাও আমাকে করতে পারো, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। আর যদি কোনো এক্সট্রা বিষয়ে ভিডিও চাও সেটাও আমাকে বলতে পারো, সেটাও আমি চেষ্টা করবো পরের ভিডিওতে জানানোর। এখন কেটে দিও না। আরেকটা কথা, সেটা হচ্ছে যদি এখন ভিডিওটা তাদের জন্য যারা এতক্ষণ পরে সিদ্ধান্তটা নিয়ে ফেলেছ যে তুমি DUET অ্যাডমিশন দিবে, যদি তুমি DUET অ্যাডমিশন দাও তাহলে তোমার জন্য একটা জিনিস অপেক্ষা করছে, সেটা হচ্ছে DUET অ্যাডমিশনের ট্রিপল ই ডিপার্টমেন্টের একটা স্পেশাল ব্যাচ, যেটা আগামী বছর যারা DUET অ্যাডমিশন দিবে, দেওয়ার জন্য যারা গাজীপুরে আসবে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যারা DUET অ্যাডমিশনে অংশগ্রহণ করবে, সামনে আগস্ট মাসের শেষের দিকে অথবা সেপ্টেম্বর মাসের প্রথম দিকে যারা গাজীপুরে আসবে, তাদের জন্য একটা স্পেশাল ব্যাচ আমি রেডি করেছি, যেখানে আমি গাজীপুরে ডুয়েটের পাশেই বেশ কিছু শিক্ষার্থীকে আমি সম্পূর্ণ আমার তত্ত্বাবধানে তাদের ডিপার্টমেন্ট পার্টটুকু, অর্থাৎ ট্রিপল ই ডিপার্টমেন্টের যারা রয়েছে তাদের ডিপার্টমেন্ট অংশটুকু আমি কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। তোমার সম্পূর্ণ দায়িত্ব থাকবে আমার, পড়াশোনার দায়িত্বটা হচ্ছে তোমার। কিভাবে পড়তে হবে, কি পড়তে হবে, কি ভুল করা চলবে না। যদি তুমি এক বছরই চান্স পেতে চাও শর্ট টাইমে, আমি নিজেও শর্ট টাইমে চান্স পেয়েছি, কি ভুল করা উচিত না, কিভাবে পড়তে হবে, টোটাল গাইডলাইন সহ এই ব্যাচটা আমি রান করছি আগামী সেপ্টেম্বর মাসে। যারা আসছো, যারা আগ্রহী, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। এবং সেখানে আমি আসলে কি করব সেটা একটু তোমাদেরকে বর্ণনা করে দিই। আমি আসলে সেইখানে বাজারের যে গাইড বইগুলো রয়েছে সেগুলো তো পড়াবোই, পাশাপাশি আমার কিছু স্পেশাল শিট রয়েছে যেগুলো আমি তোমাদেরকে দিব। এইগুলা কোনো চৌথাপত্র না যে আমি দিয়ে দিলে তুমি এটা নিলেই চান্স হয়ে যাবে, বিষয়টা এরকম না। বাট আমি সেটা বৈশিষ্ট্য একটু শর্ট টাইমে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি যে এরকম কিছু শিট আমি তোমাদেরকে প্রোভাইড করবো। যেমন এটা একটা ডিসি মেশিনের শিট আমি দেখতে পাচ্ছি, এরকম কিছু ডিজিটাল শিট তোমাদেরকে প্রোভাইড করবো, পিডিএফও দিয়ে দিব, তবে অনলাইনে অ্যাডমিশনে সবাই থাকতে চায় না, সেক্ষেত্রে আমি প্রিন্টেড কপিও তোমরা নিতে পারো। এবং এটার বৈশিষ্ট্য কি সেটা বলি। এটার বৈশিষ্ট্যটা হচ্ছে এরকম যে ধরো আমি তোমাকে ক্লাস করাচ্ছি, তুমি কিন্তু ক্লাসে একটা ম্যাথ করালে সেটা কিন্তু তুমি তুলবে, রাইট? সেটা তুমি খাতায় তুলবে। সো রাব করার মতো হিবিজিবি, আজকে এই খাতা কালকে ওই খাতা এরকম হয়ে যাবে। সো আমি যেটা করি, প্রথমে তোমাদেরকে একটা শিট দিয়ে দিব এবং একটা করে ম্যাথ থাকবে এবং তার নিচে এরকম একটা ফাঁকা জায়গা থাকবে, একটা করে ম্যাথ তার নিচে এরকম একটা ফাঁকা জায়গা থাকবে, এই ম্যাথ তার নিচে একটা ফাঁকা জায়গা। সো এইটা করলে যেটা হবে, লাভটা কি? লাভটা হচ্ছে যখন তুমি ক্লাসটা করবা, ক্লাস করার সময় এই শিটটা তোমার কাছে থাকবে, আমি বলে দিব যে এত পেজের এই অঙ্কটা তুমি এখন করবা, এত পেজের এই অঙ্কটা আমি এখন করে দিচ্ছি, সুতরাং আমি যে অঙ্কটা করব সেই অঙ্কটা তুমি এখানে খাতায় তুলে নিতে পারবা। যার ফলে কি হবে, যার ফলে হবে তোমার একটা গুছানো নোট তোমার কাছে থেকে গেল, তোমাকে আর এক্সট্রাভাবে বাসায় গিয়ে সময় দিতে হলো না নোটের জন্য যে তোমাকে আবার নোট করতে হবে, কোনো সময় নেই এসবের। আমি যা করাইছি তুমি ক্লাসে ঠিক নিজের মতো করে, আমি যেভাবে পড়াচ্ছি সহজ ভাষায় নিজের মতো করে বাংলায় সাইড নোট লিখে সেই ক্লাসরুমে বসেই তুমি অঙ্কটা তুললে সেটাই তোমার সুন্দর একটা গোছানো নোট হয়ে যাবে। এবং এটার সলিউশন কপিও আমি দিই, তবে সেটা আগে দিই না, কারণ হচ্ছে তোমার একবার করে প্র্যাকটিস হওয়া দরকার। আমি যদি এইটাও লেখা অবস্থায় দিয়ে দিই তুমি প্র্যাকটিস করবা না, এই কারণে আমি এরকম ফাঁকা শুধু অঙ্ক দিব, মাঝখানে ফাঁকা জায়গা থাকবে, এটা তোমারই করতে হবে, নিজের দ্বারা নিজের প্র্যাকটিস হয়ে যাবে, সুন্দর একটা গোছানো নোট হয়ে যাবে, পরবর্তীতে তুমি রিভিশন দিতে পারবা। সুতরাং যারা আসলে ইন্টারেস্টেড আছো যে সামনে গাজীপুরে আসবে, তারা যদি অ্যাডমিশনে আরও কোনো ডিটেলস জানতে চাও, কোর্স ফি বা রিলেটেড আরও কোনো কিছু যদি জানার থাকে, তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে।